জানেন, ভাই বোনের মধ্যে সম্পর্কটা কিন্তু মা বাবাই নষ্ট করে। বাবা যদি নষ্ট করতে নাও চায়, মা কিন্তু ঠিকই নষ্ট করে। কারণ মা তার তিন চারটা সন্তানকে তিন চার রকম করে দেখে। একটাকে চিনির মতো দেখে তো একটাকে লবণের মতো দেখে। যে সন্তান সংসারের জন্য খেটে মরে, নিজের সুখ বিসর্জন দিয়ে দেয়, সেই সন্তানটাই কিন্তু মায়ের চোখে লবণের মতো। আর যারা উপরে উপরে ভালো জানে বা উপরে উপরে মা বাবার খোঁজ খবর নেয়, মন থেকে না, সেই সন্তানকেই মায়েরা বেশি ভালোবাসে। এটাই দুনিয়ার নিয়ম ভাই, যে করবে বেশি তার কোনো মূল্য নেই এই দুনিয়াতে। পৃথিবীটা বড়ই অদ্ভুত, টাকার কাছে বাবা মায়ের ভালোবাসাও বিক্রি হয়ে যায়। আসলে আমি এটা সব বাবা মায়ের ক্ষেত্রে বলবো না, কারণ এমন কিছু কিছু বাবা মা আছে যারা অনেক স্বার্থপর হয়।